আজ করব চট জলদি সাবুর পোলাও। এটা যে কোনো উপোস বা একাদশীর দিনেও কিন্তু খাওয়া যেতে পারে। আর আমরা কিন্তু এভাবে ছোট বড় সকলকেই কিন্তু দিতে পারি, বিশেষ করে বাচ্চাদের। ওদের যদি এভাবে সাবুর পোলাও দেওয়া হয় টিফিনে, ওরা কিন্তু খুব সুন্দর তৃপ্তি করে খাবে। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। এখানে 100 গ্রাম মতো সাবু 3 থেকে 4 বার বেশ ভালোভাবে ধুয়ে সামান্য জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে খুব বেশি কোনো আধ ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখলেই হবে। তো এখানে 40 মিনিট মতো ছিল। এমনভাবে জলটাকে দিতে হবে যেন একদম পুরো জলটা একদম পুরো শোক করে নেবে, আর মানে একটুও জল থাকবে না, অথচ ফুলে যাবে ঠিক সেই পর্যায়ে, জলের পরিমাণটা কম। আর আমি এখানে আলু আর গাজর আর হচ্ছে বিনস হচ্ছে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে তোমরা চাইলে আরও কিছু সবজি কিন্তু দিতে পারো। এবার এখানে দেখো প্যানের মধ্যে সামান্য 3 থেকে 4 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়নও দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেছি, মানে পুরো রান্নাটাই আমি লো টু মিডিয়ামে করবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না। আর ফোড়নটা যেন পুড়ে না যায়, একদম হালকা শুধু কালার হবে। ঠিক সেই সময় আলু, গাজর আর বিনসটাকে দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। আরও কিছু সবজি তোমরা অ্যাড করতেই পারো, তো আমি শুধু এই সবজি দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সামান্য নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণটা কিন্তু খুব বেশি নয়, পোলাওটা হবে মানে একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য পরিমাণে একটু কম দিলাম নুনটা। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, তোমরা এটা না চাইলে নাও দিতে পারো। ঢেকে 3 থেকে 4 মিনিট মতো একটু কষিয়ে নেব। ব্যাস 3 মিনিট ফিরে এসেছি। 3 মিনিট পরে ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। আবার একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এবার এখানে দিয়ে দেবো কিশমিশ আর দিয়ে দিচ্ছি কাজু। এটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। পোলাওতে একটু কাজু কিশমিশ দিলে বেশ ভালো লাগে। আর চিনি দিয়ে দিলাম 2 চামচ মতো, চিনির পরিমাণটা একটু বেশি। আবারও নেড়ে চেড়ে এবার একটু ঢাকা দেবো, আর ঠিক একই রকমভাবে 2 থেকে 3 মিনিট মতো। চিনিটাও পুরোপুরি গলে যাবে আর সবজিটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। এবার 3 মিনিট পরে ঢাকনাটা খুলে যখন দেখবে একদম পুরোপুরি সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অথচ খুব সুন্দর দেখো গোটা গোটায় আছে। এই সময় যে সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুটাকে দিয়ে দিলাম। সাবুর মধ্যে একদম একটুকু জল নেই, দেখো এমন অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছি, একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো এই সাবুটাকে দিয়ে বেশ 2 মিনিট ধরে একটু বেশ ভালোভাবে সবজির সাথে একটু মিশিয়ে দিতে হবে। খুবই সহজ পদ্ধতি আর কম সময় কিন্তু হয়ে যায়, এটাই হচ্ছে সহজ মানে মেন কথা। আর একটা কথা হচ্ছে, এখানে তোমরা চাইলে সামান্য হলুদ ব্যবহার করতে পারো কালারের জন্য, কিন্তু আমি এখানে হলুদ কিন্তু একদম ব্যবহার করলাম না। আর এখানে আমি রেগুলার নুনটা দিলাম, তোমরা যদি উপোসের সময় করো একটু সন্দক নুন কিন্তু ব্যবহার করতেই পারো। এবার আবার একটু ঢাকা দিলাম, আর এই কারণে ঢাকা দিলাম যেন সাবুর মধ্যে সব কিছু বেশ ভালোভাবে একটু মিশে যায়, সেই জন্য ঢাকা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু রাখিনি, জাস্ট 2 মিনিট মতোই রেখেছিলাম ঢাকনা দিয়ে। ব্যাস মিশিয়ে নিলে রেডি দুর্দান্ত এই সাবুর পোলাও। আর এর মধ্যে লাস্টে একটু ঘি কিন্তু দিতেই পারো, আমি এখানে ঘিটা একদম দিলাম না। তো একদম রেডি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।